আমাদের আজকে একটা প্রিমিও গাড়ি, দুই হাজার ষোলো মডেল, নিউ শেপের গাড়ি, ইএফএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ, পজিশন লাইট, ব্রেক সেন্সার সব আছে, হাইড্রোলিক স্টপ, হ্যাঁ, এবং আপনার সিট সিট পাওয়ার আছে, ভিতরে beige interior, push start, projection light, আবার আপনার তেলের অকটেন ড্রাইভ, এটা পাল কালার।
জি, প্রজেকশন লাইটটা দেখেন, ফগ লাইটটা একদম নতুনের মতোই কিন্তু আছে।
হ্যাঁ।
দেখেন খুবই সুন্দর একটি গাড়ি, পাল কালার একটি গাড়ি, ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন। যারা প্রিমিও গাড়ি খুঁজছেন দেখেন এই যে চিকচিক করে একদম খুবই সুন্দর, ভিতরে বিস্কিট কালার, বেজিনের ডিজাইন দেখেন খুবই সুন্দর, ইউনিক। ড্যাশবোর্ডটা আমরা একটু দেখাই, তার আগে আপনারা একটু ডোরটা দেখে দেখেন খুবই ফ্রেশ আছে।
হ্যাঁ, এটা নিয়ে এটা নেওয়া মানে রিকন্ডিশন গাড়ি নেওয়া একই কথা।
আচ্ছা ভাই, এটা কি আপনার মার্কেট না অরিজিনালটা? সিটটা এইটা আপনার মার্কেট, ওকে।
এটা এটা আপনার মার্কেট। হ্যাঁ, আপনার মার্কেট।
তো দেখেন খুবই সুন্দর, জি যা যা থাকার পাবেন।
সুইচ কন্ট্রোলার আছে,
দেখেন খুবই সুন্দর, ব্যাক সাইডটা দেখেন এবং সিলিংটা দেখেন কতটা একদম ফ্রেশ আছে। একটা গাড়ি আসলে সিলিং দেখলে বুঝতে পারবেন কতটা ইউজ হয়েছে। ভিতরে কাপ হোল্ডার আছে, সিটগুলো কিন্তু একদম পিওর অরিজিনালি এবং বিস্কিট কালারের। তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসেন, খুবই ফ্রেশ একটি গাড়ি,
পিছনে দেখাই।
গ্লাসগুলো অরিজিনাল আছে, আর এটা স্মার্ট কার্ড আছে এবং ফিটনেস থেকে শুরু করে যা যা সবই পাবেন এই গাড়িটিতে। দেখেন ব্যাক সাইডটা আমরা একটু দেখাই দেই, এই যে খুবই সুন্দর। তো যারা প্রিমিও খুঁজছিলেন ষোলোর মডেল বিশের রেজিস্ট্রেশন, তাদের জন্য এই গাড়িটি খোলেন দেখাই।
আমি ব্যাগলালা খুলবো, ব্যাগলালা খুলবো।
তো এই গাড়িটি পাবেন শাহিন কারে। তো যারা ফ্রেশ কন্ডিশনগুলো গাড়ি চান তাদের জন্য আজকের এই ভিডিও দেখেন। তেলের গাড়ি কেন দেখাচ্ছি আমরা ব্যাক সাইডটা খুলে, এই যে দেখেন তেলের হলে কোথাও খোলা পাড়া পাবেন না, একদম ফ্রেশ পাবেন। এক্সপায়ার চাকাটাও দেখেন একদম ফ্রেশ।
স্পেয়ার টায়ারটা ইউজ করা হয়নি এখন তোরই, অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা।
জি, এই গাড়ি নেওয়া নতুনের মতো ছোঁয়া পাবেন, খুবই সুন্দর। ভাই এটার আজকে দামটা কত দিব? তার আগে ইঞ্জিনটা দেখাবো।
হ্যাঁ, একটু ব্যাক ফ্রন্ট সাইডে দেখাই, এই যে ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডে দেখাই।
জি
হ্যাঁ
এই যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এবার আপনার সামনের সিটটা দেখাই।
জি, সিট পাওয়ার আছে না?
এখানে সিট পাওয়ার, হ্যাঁ seat power, push start, switch controller, hydraulic stop আছে।
আচ্ছা জি,
হ্যাঁ, আপনার মাইলেজ হলো আটত্রিশ হাজার একশো একত্রিশ কিলোমিটার।
ও ওকে, জি মাইলেজও কম আছে।
হ্যাঁ, মাইলেজও কম আছে, আটত্রিশ হাজার একশো একত্রিশ কিলোমিটার এটা রান করা হয়েছে।
জি একত্রিশ কিলোমিটার। তো যারা এই গাড়িটি কিনবেন জি
হ্যাঁ, ভিতরে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ, এটা অরিজিনাল সিট,
খুবই সুন্দর,
অরিজিনাল সিট, হ্যাঁ, এটা নিউ শেপ।
মানে একদম নতুনের মতো বলাই চলে ভাই, মানে রিকন্ডিশনের কাছাকাছি কিন্তু গাড়ি, কিন্তু আপনি এই গাড়ি পাবেন খুবই কম দামে।
হ্যাঁ হ্যাঁ
তো যারা এই গাড়ি কিনতে চান ষোলোর মডেল বিশের রেজিস্ট্রেশন তেলের গাড়ি, ভাই এটা ফিটনেস কত আর ট্যাক্স টোকেন কতদিন আছে?
এটা আপনার ফিটনেস আছে পাঁচ মার্চ দুই হাজার সাতাশ সাল এবং ট্যাক্স টোকেন আছে বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল।
Smart card.
হ্যাঁ, স্মার্ট কার্ড মালিক, ব্যাংকের ম্যানেজারের গাড়ি এটা,
ও আচ্ছা আচ্ছা, ওকে আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই।
শাহজালাল ইসলামী ব্যাংক থেকে নেওয়া হয়েছে। লোনে তো পায় না গাড়ি, জাস্ট চেঞ্জ করে।
ওকে দেখেন খুবই ফ্রেশ গাড়ি, দেখেন ইঞ্জিনগুলো দেখেন।
পাঁচ বছর পর পর অন্তরণভুক্ত, মানে গাড়ি চেঞ্জ করতেই হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হলো ব্যাপার। এখানে দেখান, হ্যাঁ, এই যে এখানে দেখেন, ইঞ্জিনটা দেখেন, এখানে কিন্তু একটা নাট পর্যন্ত খোলা হয়নি এখন তো।
এই যে দেখেন,
এটা না, হ্যাঁ, নাট পর্যন্ত খোলা হয়নি, শুধুমাত্র Mobil Mobil filter, air filter, just এইগুলো মানে চেঞ্জ করা হয়েছে, এছাড়া আর আদার্স কোনো কাজ করা হয়নি।
জি ভাইয়া তাহলে এই গাড়িটা আজকে দামটা কত দিবেন?
এটা আপনাদের দাম তো বেশি, একত্রিশ লাখ পঞ্চাশ, আমি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্স বিক্রি করব।
তিরিশ পঞ্চাশ।
হ্যাঁ, তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড,
ওকে, তো আপনার যদি বাজেট থাকে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, জি
পঞ্চাশ হাজার টাকা, তাহলে আপনি এটা নিতে পারেন। হ্যাঁ, রিকন্ডিশন গাড়ি আপনি এটা কম্পেয়ার করতে পারবেন রিকন্ডিশন।
ওকে, ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পাল কালার একটি গাড়ি, আটত্রিশ হাজার মাইলেজ।
আটত্রিশ হাজার মাইলেজ, জাপান বাংলাদেশ মিলে আটত্রিশ হাজার কিলোমিটার মাইলেজ।
ভাই আপনাদের লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হলো শাহিন কার সেন্টার, দুই দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা।
ওকে
আমাদের mobile number zero one seven two seven six eight five zero seven one.
Okay, স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আপনি আবার যে কোনো জায়গায় চেকও করতে পারবেন এটা।
জি ওকে, তো দেখা হচ্ছে পরবর্তীতে। ঈদে কি কোনো অফার আছে?
হ্যাঁ, ঈদে কমে দিচ্ছি না, তিরিশ লাখ পঞ্চাশ হাজার টাকা প্রিমিয়াম, একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিল, এক লাখ টাকা কম।
তো একত্রিশ ছিল, এখন তিরিশ করে দিচ্ছেন। ওকে,
আপনি এটা E F X package, seat power, hydraulic সব আছে।
E F X E F X ওকে, তো দেখা হচ্ছে পরে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thank.